বাপরে কি সুন্দর ফুল গাছ। ও বাজার নিয়ে চলে এসছো?
হ্যাঁ
একটু আগেই বৃষ্টি হয়ে গেল। কি আনলে বাজার থেকে? ঢালো।
দেখি, এই যে মাছ, ভোলা মাছ আছে,
মাছ নিয়ে এসছো? তো ভোলা মাছ এটা
কেটে নিয়ে এসছি, কেটে নিয়ে এসছি একদম।
বড় মাছ নাকি?
হুম,
ওরে বাপরে, পালং শাক শীষ আবার, আর কুমড়োও নিয়েছ?
নিলাম এখানে, কুমড়ো দেখে ভালো লাগছিল। হুম
না না, প্রচুর মাথা ধরছে গো।
হুম, ফুলকপি। আর এখানে আছে
উরি শালা, এই জিনিসটাই তো। কত করে নিলে পাতবেন?
10 টাকা করে,
পাকা হবে?
একদম বলি গ্যারেন্টি, যদি পাকা না হয়। আজকে এটা খাবা, তারপর দিন এটা খাবা, তারপর।
আর কি আছে তো? আলু
আর আলু পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ নিয়েছি, আর আলু বেশি নিইনি, 1.5 কেজি নিয়েছি।
থেকে না ভালোই ছিলাম, শরীরটা ভালোই ছিল, যত বেলা বাড়ছে তত মাথাটা ধরে আসছে, কেন জানি না। তো ও তো ওদিকে ইয়ে করছে, ওই ছাপছুপ করছে ওগুলো, আর আমি এদিকে আবার ও মাছটাও ভেজে রেখেছিলো, মাছ ভাজা আছে ওখানে, আর ভাতটা বসালাম। এখন সবজিগুলো কাটি। তো এখন আর বেশি কিছু আর করবো না, ওই পালং শাক নিয়ে এসছে, বছরের প্রথম খাবো এখন পালং শাক। তো পালং শাকের ঘন্ট করবো, আর এই মাছটা, আর একটু পেঁপে সিদ্ধ দেবো, ব্যাস। পারছি না, মানে মাথায় চরম যন্ত্রণা ধরে গেল, কেন কে জানি, ভালো লাগছে না।
ওমা, এই হিটারটা ফেলে দেবো?
পালং শাক
এই হিটার কি হবে, আমার কোনো দরকার নেই হিটার ব্যবহার করতে।
বিক্রি হয় না
হুম, এসব হিটার এখন চলে না এখনকার যুগে, না হিটার আর কেউ রান্না করবে।
এখন, ইন্ডাকশান।
হ্যাঁ, এই ভয়ের ব্যাপার না এগুলা।
এত সরু সরু পালং শাক নাই, পালং শাক নিতে হয় মোটা মোটা।
কি
এই পালং শাকগুলো সরু সরু।
দেখো, কলকাতায় যে লোকটা গল্প করছিল,
হুম, কি কি গল্প?
হ্যাঁ, ওই ব্যবসাদার, বিয়ে হচ্ছে না, হ্যাঁ, ওইসব ছেলেপিলেকে, ওইসব লোককে ছেলেপিলেকে দিলেও লাভ।
হুম হুম হুম।
তোর ছেলে তো ইঞ্জিনিয়ার বললো।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার করে ইঞ্জিনিয়ারিং করে না, ব্যবসা করে।
ওই নোংরা পরিষ্কার করতে গিয়ে ওরা আবার কেটে গেছে পা, দেখি এই যে কাঁচে পা কেটে গেছে।
মমিটা দেখো।
আর এই যে দেখো আমাদের ইঁদুরের মমি হয়েছে একটা।
হ্যাঁ, শোলা হয়ে গেছে।
এই যে কবে মরেছে বেচারা, মরে একদম সেই শক্ত কাঠ হয়ে আছে। আর আমার চলছে রান্না বান্না। তো এই যে দেখো আজকে তো হচ্ছে ভোলা মাছ, আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ টমেটো কষিয়ে নিয়েছি। তো চলো আজকে দেখছি কাশ্মীরি লঙ্কা আছে, যদিও আমি কিনিনি এটা, ভাইফোঁটার সময় এরা রান্না বান্না করেছে, তোমার দাদাভাই নিয়ে এসছে মনে হয়, আমি অত কিনি না তো। দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে দেখো। আর আজকে একটু টমেটো ব্যবহার করেছি তো ওই জন্য কালারটা সুন্দর এসছে। পুরো কাঁচা লঙ্কাই, কিন্তু টমেটোর জন্য কালারটা এতটা সুন্দর লাগছে। আর মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব, তারপরে একটু মাখা মাখা করবো, খুব বেশি ঝোল করবো না। ও মাছ টাছ না দিয়ে শুধু এই মশলাটা করে ভাত খেলেও হয়, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, গরম ভাত। তো চলো একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিই। তবে যেহেতু ভোলা মাছ তো লবণ খুব কম দিতে হবে, কারণ ভোলা মাছ সমুদ্রের মাছ অনেক লবণ থাকে ওতে। মশলা পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবার একটু জল কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নিলেই ব্যাস। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে নিয়েছি। আর এই শীতের আগমনে এরকম ধনে পাতা ঘ্রাণ, টমেটো, পেঁয়াজ আর সেই সঙ্গে যে ভোলা মাছের গন্ধ, মানে মিলেমিশে একাকার যাকে বলে, এত সুন্দর। আর তো দেখো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি পালং শাকের ঘন্ট, এবছরের প্রথম। আর সত্যি কথা বলছি এত সুন্দর খেতে হয়েছে দুটো পদই। অদ্রিজা তো পালং শাকের ঘন্ট এত পছন্দ করছে খেতে। আর এই হলো আজকে সেই স্পেশাল মেনু, ভোলা মাছের তেল ঝাল। কীরকম হয়েছে শুধু তোমরা কমেন্ট করে জানাও। কতটা সুন্দর দেখতে হয়েছে, আর সত্যি বলছি খেতে যে কি টেস্ট হয়েছিল।
মানে অসাধারণ অসাধারণ। অদ্রিজা বলছে কেন এরকম মাছ নিয়ে এসে এরকম রান্না করতে পারো না, তাহলে খুব ভালো লাগে খেতে, এত ভালো লাগছে খেতে। আর এই হলো পেঁপে সিদ্ধ, যেটা অদ্রিজার অ্যালার্জি, খাবেই না, কিন্তু আমরা খাই, কারণ পেঁপে তো জানো লিভারের পক্ষে খুবই ভালো। আর এখানে আছে ভাত, আর এদিকে খেতে দিয়েছি দেখো তোমাদের দাদা ভাইকে, আর ওর খাওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে বসেছি, আর ওদিকে আবার দিয়েছি অদ্রিজাকে। তো চলো, কি অসাধারণ টেস্ট। তো ভিডিওটার সঙ্গে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করো, একটা সুন্দর কমেন্ট করো। হুম,
হুম।
গ্রেভিটা
ভালো লাগছে, অনেক ভালো হয়েছে।
খুব সুন্দর লাগে না? দারুণ হয়েছে খেতে।